যখন মানুষকে আইনগতভাবে শাস্তি দেওয়া হবে তখন সেই মানুষটি বেঁচে যেতে পারে, কিন্তু যখন একজন মানুষকে কোনো ব্যক্তি তার মন মতো শাস্তি দেবে তখন একটু অপরাধ করলে সেই শাস্তিটি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটি আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলকে না দেখলে বুঝতে পারবেন না। হাওয়া ভবন নাকি আয়নাঘর, কোনটি ছিল সবচেয়ে বেশি ভয়ঙ্কর? বিএনপি জামাত আমলে দুর্নীতি ও সন্ত্রাসের রাজপ্রাসাদ হচ্ছে হাওয়া ভবন। হাওয়া ভবন সকল অপকর্ম সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে। আসুন জেনে নেওয়া যাক হাওয়া ভবন থেকে করা অসংখ্য অপকর্ম। 21শে আগস্ট গ্রেনেড হামলা। 2004 সালে 21শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা করা হয় এবং কি তখন 22 জন লোক নিহত হয় এবং শতাধিক মানুষ আহত হয়। বিএনপি সরকারের শিক্ষা উপমন্ত্রী আব্দুল সামাদ মন্টুর বাসা থেকে 15টি গ্রেনেড নিয়ে শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয়। এসব কাজ হাওয়া ভবনে বসে প্ল্যানিং করে করা হয়। এবার জেনে নেওয়া যাক আয়নাঘর সম্পর্কে। হাওয়া ভবন আয়নাঘরের থেকে আলাদা। হাওয়া ভবনে বসে অপকর্ম প্ল্যানিং করা হতো, কিন্তু আয়নাঘর হলো ডেড রুম। যে ব্যক্তিরা বা যে বিরোধী দলরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো তাদেরকে ধরে এনে তাদের অত্যাচার করা হতো, তাদের খাবারও দেওয়া হতো না এবং পানিও দেওয়া হতো না। আয়নাঘর এমন একটি ভয়ঙ্কর রুম ছিল যেখানে মানুষ ঠিকমতো বসতে পারতো না। আপনি যদি আয়নাঘরের ভিতরে দেখেন তাহলে দেখতে পারবেন দিনের বেলাও কিছু দেখা যায় না এবং কি রাতের বেলা তো আরও কথাই নেই, তখন তো কিছু দেখা যাবে না। আয়নাঘরে গণকবর পাওয়া গেছে এবং কি অনেক মানুষের কঙ্কালও পাওয়া গেছে। Sheikh Hasina সরকার যদি না পতন হতো তাহলে আমরা জানতে পারতাম না যে আয়নাঘর বলতে একটা কিছু জিনিস রয়েছে।